আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মূলোর সাথে সুজি মিশিয়ে একদম নতুন একটা ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি, যে রেসিপিটা তোমরা না আগে কোনোদিনও খেয়েছো না কোথাও দেখেছো। মূলোর পরোটা নিশ্চয়ই বানিয়েছো, কিন্তু মূলোর পরোটা বানাতে অনেক ঝামেলাও বেশি, আর বেশিরভাগ ক্ষেত্রেই মূলোর পুর বাইরে বেরিয়ে আসে। কিন্তু কাঁচা মূলোর সাথে সুজি মিশিয়ে এই ব্রেকফাস্ট বা টিফিন রেসিপিটা বানালে যেমন মাখা বেলারও কোনো ঝামেলা থাকে না, তেমনি চট জলদি বিনা ঝামেলায় রেসিপিটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আর সুস্থ আছো। রেসিপিটা বানাতে আমি প্রথমে এখানে দুটো মূলো নিয়ে নিয়েছি। রেসিপির পরিমাণ অনুযায়ী মূলোর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। এখানে আমি লাল মূলো দিয়ে করছি, এগুলো সাদা মূলো দিয়েও করা যাবে। মূলোগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্রেটারের মাঝারি বা বড় ছিদ্র দিয়ে গ্রেট করে নিতে হবে। ছোট ছিদ্র দিয়ে গ্রেট করলে মূলোটা বাটা বাটা হয়ে যাবে আর জলও বেশি ছেড়ে দেবে। আর মূলোগুলো যেহেতু একদম ফ্রেশ আর কচি ছিল, তাই খোসা না ছাড়িয়ে গ্রেট করেছি। এখানে আমি দেড়খানা মূলো গ্রেট করে নিয়ে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম 5 মিনিটের জন্য। তাহলে মূলোর মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটা বের করতে অনেক সুবিধা হবে। মূলোটা সাইডে রাখা থাক, ততক্ষণ আমরা একটা ছোট বাটির মাপ করে এক বাটি সুজি নিয়ে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর ওই বাটিটার মাপেই হাফ বাটি দই নিয়ে সুজিটার মধ্যে ঢেলে দিলাম। এখন দই আর সুজিটা সাইডে রেখে দিয়ে গ্রেট করা মূলো থেকে জলটা বের করে নেব। এতে কিন্তু আমরা কোনো রকম লবণ মাখিয়ে রাখিনি, তাতেও দেখো কত জল বেরোচ্ছে, কারণ মূলোয় প্রচুর পরিমাণে জল থাকে। গ্রেট করা মূলোগুলো থেকে যতটা সম্ভব হাত দিয়ে চিপে চিপে মূলোর রসটা বের করে নিয়েছি। এই রসটা আমরা নষ্ট করবো না, ব্যাটার বানাতে কাজে লাগাবো। এখানে আমাদের প্রয়োজন যতটা সুজি ঠিক ততটাই জল। আমরা যেহেতু এখানে এক বাটি সুজি নিয়েছিলাম, তাই মূলোর রসের সাথে নর্মাল জল মিশিয়ে এক বাটি জলই নিয়ে নিলাম। জলটাকে একেবারে না দিয়ে দুবারে দিয়ে এইভাবে সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চা চামচ চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সের বদলে কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যাবে বা গোলমরিচ গুঁড়োও দিতে পারো। যেহেতু সুজি দেওয়া আছে তাই ফোলার সময় তো দিতে হবে। 10 মিনিটের জন্য চাপা দিয়ে সাইডে রেখে দিলাম। ততক্ষণ আমরা পুরটা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর হাফ চা চামচ জোয়ান। যেহেতু এটা মূলোর রেসিপি তাই জোয়ানটা দিয়েছি যাতে গ্যাস অম্বল না হয়। জোয়ান আর কালো জিরে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তবে তোমরা চাইলে এই পেঁয়াজটা বাদ দিতেই পারো, কিন্তু পেঁয়াজটা ব্যবহার করলে এই রেসিপির স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এখানে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়েছিলাম। ঝালটা যে যা স্বাদ অনুযায়ী দিতে হবে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা মূলোগুলো। মূলোগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণটা এর মধ্যে এখন দিয়ে দিলে মূলোগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখন এর মধ্যে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। সব কিছুকে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো। এই ধনে গুঁড়োটা দিয়েও খুব ভালোভাবে মূলোর সাথে মিশিয়ে নিলাম।
সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে লো করে দিয়ে 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিয়েছিলাম। 2 মিনিট পরে চাপা খুলে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি আর হাফ পাতিলেবুর জুস। এখানে আমি পাতিলেবুর জুস ব্যবহার করেছি, তবে তোমাদের হাতের কাছে চাট মশলা থাকলে সেটাও দিতে পারো। তৈরি হয়ে গেল চটপটা দারুণ মুখরোচক একটা মূলোর পুর। ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিয়ে ফ্লেমটা অফ করে দিয়ে এবার একটা প্লেটের মধ্যে আমরা ঠান্ডা হওয়ার জন্য ঢেলে দিলাম। এই পুরটা রুটি, পরোটা, লুচি এমনকি ভাত দিয়ে খেতেও দারুণ লাগে। পুরটা তৈরি করতে করতে আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর দেখো জলটা অনেকটা অ্যাবজর্ব করে নিয়ে একটু ঘন হয়ে গেছে, তাই এর মধ্যে আমি আরও 2 টেবিল চামচ জল আর সাথে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে সুজির মিশ্রণের সাথে মিশিয়ে নিলাম। দেখো ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। এখন আমরা ব্রেকফাস্ট বা টিফিন রেসিপিগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে ব্রাশ করে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে সুজির ব্যাটারটাকে ভালোভাবে আরও একবার মিশিয়ে নিয়ে এইভাবে দু হাতা ব্যাটার আমি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে সমান করে দিয়েছি। আর ফ্লেমটা এখন লো টু মিডিয়ামে আছে। এখন আগে থেকে তৈরি করা মূলোর পুর থেকে বেশ কিছুটা পুর নিয়ে এইভাবে দিতে হবে। পুরের পরিমাণটা নিজেদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিয়ে দেবে। আমি এখানে বেশ কিছুটা পুর নিয়ে পুরোটার উপরে এইভাবে চাড়িয়ে দিয়ে তার উপর দিয়ে সুজির ব্যাটারটা দিয়ে এইভাবে কভার করে দিচ্ছি। এমনভাবে ব্যাটারটা দিতে হবে যাতে পুরো পুরটা ভালোভাবে ঢাকা পড়ে যায়। বন্ধুরা দেখো পুরটাকে আমি খুব ভালোভাবে ব্যাটার দিয়ে চাপা দিয়ে দিয়েছি আর সাইডগুলো একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে সাইডগুলো ভালোভাবে জোড়া লেগে যায়। নিচের দিকটা যাতে ভালোভাবে ভাজা হয় তার জন্য 1 চা চামচ তেল নিয়ে সাইড দিয়ে এইভাবে দিয়ে দিলাম। এই তেলের বদলে বাটারও দেওয়া যায়। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 2 মিনিটের জন্য চাপা দিয়েছিলাম। 2 মিনিট পরে দেখো ওপরটা একদম ড্রাই হয়ে গেছে। এখন এটাকে এইভাবে উল্টে দিলাম। উল্টো দিকটা যাতে ভালোভাবে ভাজা হয় তার জন্য আরও 1 চামচ তেল দিয়ে এইভাবে দিয়ে দিলাম। এই পিঠটা ভাজার জন্য এখন আর চাপা দেওয়ার দরকার নেই, এক পিঠটা চাপা দিয়ে ভাজলেই হবে। এই পিঠটাও আমি 2 মিনিট ভেজে উল্টে দিলাম। দেখি বুঝতে পারছো বন্ধুরা কতটা ক্রিস্পি আর কতটা লোভনীয় হয়েছে। আর এই রেসিপিটা খেতে কতটা যে মজার হয় নিজেরা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবে। আর এর ওপরটা হয় মুচমুচে, ভিতরটা হয় সফট। আমি এটা এইমাত্রই প্যান থেকে প্লেটে তুলেছি, এখন খুবই গরম, তবুও আওয়াজ শুনে বুঝতে পারছো বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে। ঠান্ডা হলে আরেকটু ক্রিস্পি হবে। আমি এইভাবে একটা বানিয়ে নিলাম। আর বাকি যে ব্যাটারটা আছে ওই ব্যাটারটা দিয়ে আপ্পে প্যানে এইভাবে বানিয়ে নেব, কারণ এই আপ্পে প্যানে বানালে দেখতে খুব কিউট কিউট হয়, বাচ্চারা খেতে খুব ভালোবাসবে। তার জন্য গ্যাস ওভেনে একটা আপ্পে প্যান বসিয়ে প্যানের খাপগুলোতে অল্প একটু করে তেল ব্রাশ করে নিয়েছি। আর তৈরি করা যে বাকি সুজির ব্যাটারটা ছিল তার মধ্যে আমি মূলোর পুরটা দিয়ে এইভাবে মিশিয়ে নিয়েছিলাম। কিন্তু পুরটা যখন মিশিয়েছিলাম তখন ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই তোমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি। কিছুই না, এরকম মূলোর একটু পুর নিয়ে আমি ব্যাটারের সাথে মিশিয়ে দিয়েছি।
আসলে এই পুরটা খুব টেস্টি হয়, আমি কিছুটা পুর রেখে দিয়েছিলাম রুটি দিয়ে খাবার জন্য, তা থেকেই আমি এখানে একটু মিশিয়ে দেখিয়ে দিলাম। এখন আপ্পে প্যানটা যখন গরম হয়ে গেছে তখন এইভাবে চামচ বা ছোটো হাতার সাহায্যে প্রতিটা খাপের মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিতে হবে। আমি যেহেতু এই ব্যাটারের মধ্যে কোনো রকম খাবার সোডা বা ইনো ব্যবহার করিনি, তাই এগুলো ফোলার কোনো চান্স নেই। আর এই ব্যাটারের মধ্যে তোমরা যদি ইনো বা খাবার সোডা একটু মেশাও তাহলে কিন্তু খাপগুলো ভর্তি করে দেবে না, হাফ হাফ দেবে, কারণ ফুলে ডবল হয়ে যাবে সেক্ষেত্রে। সব ব্যাটারটাই দিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে চাপা দিয়ে 2 মিনিটের জন্য কুক করে নিয়েছিলাম। তারপর 2 মিনিট পরে একটা চামচের হাতল দিয়ে এইভাবে প্রত্যেকটাকে উল্টে দিচ্ছি। এই আপ্পে প্যানে খুব কম তেলে খুব সুন্দর ক্রিস্পি করে ভাজা হয়ে যায় আর দেখতেও খুব কিউট হয়। সবগুলি উল্টানো হয়ে গেলে এইভাবে কয়েক ফোঁটা করে তেল প্রতিটার মধ্যে আমি দিয়ে দিলাম, যাতে নিচের দিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। বন্ধুরা দেখো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। তোমাদের কাছে এরকম যদি আপ্পে প্যান না থাকে তাহলে কড়াই বা চাটুতে ছোটো ছোটো বড়ার মতো করে ভেজে নিতে পারো। খেতে একই হবে, দেখতে শুধু একটু আলাদা হবে। দারুণ সুস্বাদু একটা রেসিপি। যারা মূলো খেতে পছন্দ করে না তাদেরকেও যদি না বলে খাইয়ে দাও তারা বুঝতেই পারবে না এটা মূলো দিয়ে তৈরি, কারণ এতে কোনো মূলোর গন্ধই থাকে না। একদিন বানিয়ে দেখো বন্ধুরা, একদিন বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। আর এটা এমনই সুস্বাদু আর মজার রেসিপি যেটা খাওয়ার জন্য কোনো সবজির প্রয়োজন পড়বে না। সস বা চাটনি দিয়ে খেতেও খুব মজা লাগে, এছাড়াও গরম গরম শুধু শুধুও খাওয়া হয়ে যায়।
যে সকল বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার, আর পাশের বেল আইকনটা প্রেস করে রেখো যাতে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।
আর যে সকল বন্ধুরা এফবি পেজ থেকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ পেজটাকে ফলো করে নেওয়ার।
বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।